প্রত্যেকটি মানুষের জীবনে দুটি জগৎ থাকে, একটি কল্পনার এবং একটি বাস্তব। কল্পনার জগতে মানুষ অনেক রঙিন এবং রোমাঞ্চকর হয়। আচ্ছা ধরুন আপনার কল্পনার জগতের সকল রোমাঞ্চকর জিনিসগুলো আপনার সামনে উপস্থিত, তাহলে আপনি কি করতেন? নিশ্চয় সেগুলোকে ফ্রেমে বন্দি করে স্মৃতি হিসাবে রাখতেন। ঠিক তেমনই একটি স্থানের কথা বলবো আপনাদের। বলছিলাম থ্রি ডি আর্ট গ্যালারির কথা। আজকের ভিডিওটি আপনি পুরাটাই দেখবেন, নিশ্চয় আপনার এবং আপনার পরিবারের জন্য অনেক স্পেশাল হবে আজকের ভিডিওটি। তো থ্রি ডি আর্ট গ্যালারিতে যাওয়ার উদ্দেশ্যে আমরা প্রথমে চলে আসলাম কাজীপাড়া মেট্রো স্টেশন এবং এটি হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে হবে। তো শেফা খুব তাড়াহুড়া করে টিকিট কাটা শুরু করলো এবং টিকিট কাটা কমপ্লিট। টিকিট কাটার শেষে চলে আসলো মেট্রো রেল। কত সুন্দর দেখছেন, মেট্রো রেলের স্টেশনটাও কিন্তু অনেক সুন্দর। এই মেট্রো রেল কিন্তু আমাদের অনেক সময় বাঁচাই দেয়। ঢাকা শহরে অনেক যানজট, তো তবুও মেট্রো রেলের মধ্যেও শুক্রবারের দিন কতটা ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। আসলে শুক্রবারের দিন খুবই ভিড় থাকে। এবং এটি হচ্ছে বিজয় সরণি এবং ওই যে দেখা যাচ্ছে থ্রি ডি আর্ট gallery.
Ticket কত করে নিল?
তিনশো। এমনি যদি আর্ট গ্যালারির ভেতরে ঢোকা যায় তাহলে দুইশো, আর মিররের একটা এ আছে, মিররে যদি আপনি যাইতে চান তাহলে তিনশো করে। তো আমরা নিচ্ছি মিররেরটা নিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা তো চলো। ওকে,
আপনারা চাইলে এতেও নিতে পারেন, কিন্তু আমরা মিররে নিচ্ছি।
তো থ্রি ডি আর্ট গ্যালারিতে প্রবেশের পর আপনারা এই স্থানটি দেখতে পাবেন, খুবই সুন্দর, খুবই গোছানো পরিপাটি একটা জায়গা। এবং ওই যে দেখা যাচ্ছে থ্রি ডি আর্ট গ্যালারির গেট। তো আমরা এখন প্রবেশ করব। থ্রি ডি আর্ট গ্যালারিতে প্রবেশের পর আপনাকে দুইটা মোজা দিবে। আমরা মোজা দুইটা পরে চলে আসলাম কাকার চায়ের দোকান। And this is very interesting. এটা হচ্ছে সুন্দরবনের একটা ভিডিও। এখানে আপনার বাচ্চারা এসে খুব এনজয় করবে। এখানে বাঘের সাথে ওরা ছবি তুলতে পারবে। এখানে শেফা হারমোনিয়াম বাজাচ্ছে। সব থেকে এটি বেশি আপনাদের কাছে রিয়েলিস্টিক মনে হবে। এটি কিন্তু থ্রি ডি একটা আর্ট, কিন্তু মনে হচ্ছে একবারে রিয়েলিস্টিক একটা ভিডিও। এটি হচ্ছে সেন্ট মার্টিন।
তুমি কোথায় আসলা?
সেন্ট মার্টিন সব জায়গাতে
তো কেমন লাগছে এখানে এসে? আসলে কি এটি সেন্ট মার্টিন?
এটি অ্যানাদার একটা ইন্টারেস্টিং ভিডিও, যেখানে মাছ ধরার একটা ভিডিও আপনারা বানাতে পারবেন বা ছবি তুলতে পারবেন।
মাছ পড়ছে? কয়টা পড়ছে? এই যে ওই দেখো কাতল মাছ পড়ছে।
সরি, চিতল মাছ।
ওই কি করো তুমি ওখানে?
এখানে শেফা গরুর গাড়ি ঠেলতেছে।
এত বড় গরুর গাড়ি কেমনে কি? ও মাই গড, দেখো কত বড় গরু, সম্ভব না তো।
এই যে শেফা এক কিলে ট্রেন ভেঙে ফেলছে। এই যে এটা হচ্ছে জাহাজের একটা ভিডিও, এখানে আপনারা ছবি তুলতে পারবেন, ভিডিও বানাতে পারবেন। দেখেন অনেকটা রিয়েলিস্টিক মনে হচ্ছে, যখন ছবি উঠাবেন রিয়েলিস্টিক মনে হবে। এটা হচ্ছে স্পাইডারম্যান পানি দিচ্ছে, আগুন ধরে গেছে বলে, আর শেফা হচ্ছে পানির লাইনটা ওপেন করে দিচ্ছে। এটা হচ্ছে ওয়েস্টার্ন কান্ট্রিতে আপনারা দেখতে পাবেন যে সাগরের নিচে রাস্তা করে উপর থেকে আপনারা মাছ এবং পানির যে ভিডিওগুলো দেখতে পান তেমনই একটা ভিডিও। এটা হচ্ছে সাজেক।
সাজেকে এসে কেমন লাগে? সুন্দর জায়গাটা না? জাস্ট অসাধারণ একটা জায়গা। দর্শক, আমরা এখন থ্রি ডি আর্ট গ্যালারি মিররের মধ্যে আসলাম এবং জাস্ট এমাজিং একটা জায়গা। আপনি আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এত সুন্দর কিভাবে হতে পারে। এখানে প্রায় এক হাজারের উপরে গ্লাস আছে এবং প্রত্যেকটা গ্লাসে শেফা আর আমি। এবং এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনি নিজেও বুঝতে পারবেন না এখানে রাস্তা কোনটা, আপনাকে এটা দিয়ে দেখতে হবে।
এটা দিয়ে দেখতে হবে।
তার মানে
আসলে আমি না দর্শক আমার মামুনকে চিনতেই পারতেছি না যে কোনটা আসল মামুন আর কোনটা।
হ্যাঁ, এটাই মানে বাংলাদেশের মধ্যে এত সুন্দর একটি জায়গা বা এত সুন্দর একটা প্লেস, মানে আমি আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি থ্রি ডি আর্ট গ্যালারির কিছুটা আপনাদের দেখাতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।